আজ 29শে কার্তিক 1432, মেবি 22শে জমাদিউল আউয়াল 1446, 14ই নভেম্বর 2025। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনার ঐতিহ্যবাহী চাটমোহর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী মির্জাপুর পূর্বপাড়া হাজী কলিমুদ্দিন সরকার জামে মসজিদের উদ্যোগে আজকের এই ষষ্ঠ বার্ষিক বিশাল ওয়াজ মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ জয়নুল আবিদিন হাফিজাহুল্লাহ, সম্মানিত প্রধান অতিথি, মাহফিলে আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন, অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন মাওলানা আব্দুল আলিম সিরাজি, আলহাজ মাওলানা রফিকুল ইসলাম, হযরত মাওলানা রুহুল আমিন জহুরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ আনারুল ইসলাম সহ অন্যান্য বরেণ্য ওলামায়ে কেরাম এবং সম্মানিত দায়িত্বশীল ওলামায়ে কেরাম পাশে বসে আছেন। আমার সামনে উপবিষ্ট আমার বাবার বয়সের শ্রদ্ধেয় মুরব্বিয়ানে এজম, আমার বয়সের যুবক ভাইরা, পর্দার অন্তরালে আমার মায়ের সমতুল্য সজলা সরলা অবলা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, সবাইকে পুনরায় আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শুরুতে আমরা কালিমাত শুকর আদায় করি সে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আযজা ওয়া জাল্লাহ দরবারে, যিনি কবুল করেছেন বিধায় আপনাদের মেহনত এবং প্রচেষ্টার মাধ্যমে প্রতি বছরের ন্যায় এই বছরও এখানে কোরআনের মাহফিল তথা বেহেশতের বাগান হওয়ার তৌফিক দান করেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
চমৎকার আয়োজন, কি সুন্দর স্টেজ। সেই বেহেশতের বাগানে আমাদেরকে আসা বসা বেহেশতি মানুষ হিসাবে কবুল করে নিয়ে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়তম কালাম, মানবতার মুক্তির একমাত্র সনদ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ প্রদত্ত মানব জাতির জন্য অপরিবর্তনীয় সংবিধান। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সবকিছু বদলাতে পারে, কোনো ব্যাপার নয়, মহাগ্রন্থ কোরআন সে যে বদলে যাবার নয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাই কোরআনের ছায়া তলে চলে এসো ভাই, কোরআন ছাড়া মুক্তির পথ অন্য কোথাও নাই। আছে? যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও বদলে যাও, বদলে দাও, কোরআন হাদিসের আদর্শ দিয়ে জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে মানুষের বানানো বিভিন্ন মতবাদের শাসন আমরা দেখেছি, এবার আমরা আল্লাহর এই জমিনে কোরআনের শাসন দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন মানুষের বানানো মতবাদের শাসন শান্তি দিতে পারবে পৃথিবীতে শান্তি এবং মুক্তি আসবে একমাত্র আল্লাহর কোরআনের শাসন দ্বারা।
না।
কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তো মহিমান্বিত এই কালামে হাকিম থেকে আমার মতো ক্ষুদ্র মানুষকে কিছু বলার, আপনাদের মতো মুমিন বান্দাদের শোনার তৌফিক দান করেছে সেই মহান সৃষ্টিকর্তা দরবারে অবনত চিত্তে কালিমাত শুকর আদায় করি। জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে আকাশ এবং জমিনকে প্রকম্পিত করে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ ও সালাম পেয়ারা হাবিবের উপরে হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে দিয়ে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, এখানে কোরআনের মাহফিল হতে পেরে, সেই মাহফিলে আমরা আসতে পেরে, আল্লাহর কোরআন থেকে আলোচনা শুনতে পেরে খুশি না বেজার?
খুশি।
অল্প না বেশি?
বেশি।
আল্লাহর কোরআনের মাহফিলে আসলে, আল্লাহর কোরআন থেকে আলোচনা শুনলে লাভ না লস?
লাভ।
ঈমান বাড়ে না কমে?
বাড়ে।
এই মজলিসের ফজিলতের ব্যাপারে আমি একটি হাদিসের কিয়দাংশ বলেই সামনে আগাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ বিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার কোন জায়গা, কোন জনপদে যদি কোরআনের মাহফিল হয়, ফারতাউ বিহা, অবশ্যই তোমরা কোরআনের মাহফিলে যাবে, কোরআনের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনবে। যেই সময়টুকু পর্যন্ত এখানে কোরআনের মাহফিল হবে, সেই সময়টুকু পর্যন্ত আমরা কেউ মির্জাপুর এলাকার মানুষ না, আমরা কেউ চাটমোহরের মানুষ না, আমরা কেউ পাবনার মানুষ না, আমরা সবাই বেহেশতের বাগানের মানুষ। আরো জোরে বলে।
শুধু তাই না, এই মাহফিল শেষ করার পরে শেষ মোনাজাত দিয়ে আমরা যখন আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরাবো, আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরানোর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। আর জোরে বলে, প্রভু তুলেছি দুহাত, শোনো আমার মোনাজাত। প্রভু তুলেছি দুহাত, শোনো আমার মোনাজাত। এই হৃদয়টাকে আকাশ সম উজাড় করে দাও, এই ছোট্ট দুটি হাত তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও। প্রভু তুলেছি দুহাত, শোনো আমার মোনাজাত। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে দুটি অস্ত্র দিয়েছেন। এর মধ্যে এক নম্বর হলো মুমিনের জবানে আল্লাহর বরত্বের তাকবীর। যেখানে আল্লাহর তাকবীর থাকে সেখানে কখনো শয়তান থাকতে পারে শুধু জিন শয়তান দূর হয় তা না, আল্লাহর তাকবীরে বহু মানুষ শয়তানও দূর হয়েছে।
না।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সুতরাং যতটুকু সময় এখানে কথা বলবো একটু তাকবীর দেব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, ঠিক না বেঠিক এটাও একটু বলবো। দুই নম্বর হলো মুমিনের দুই হাতের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আদ-দুআ সিলাহুল মুমিন, মুমিনের সবচাইতে বড় অস্ত্রের নাম হলো দোয়া। আল্লাহ রাসূল বলে, আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, তোমাদের ভাগ্য কোনো কিছুতে পরিবর্তন করতে পারে না, তবে একটা জিনিস তোমাদের ভাগ্যকে পরিবর্তন করিয়ে দেয়, যেটার নাম হলো দুই হাতের দোয়া। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা আজকে মাহফিল শেষ না করে, শেষ মোনাজাত না দিয়ে বাড়িতে যাব না। রাজি আছি?
ইনশাআল্লাহ।
জোরে বলেন।
ইনশাআল্লাহ।
রাজি নেই কে কে হাত তুলি? মাশাআল্লাহ, আপনারা ওয়াজ বোঝেন। পাবনার লোক ওয়াজ শোনার পোকা, আর পাবনার লোক আলেম ওলামাদেরকে মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা, রাজি আছি কে কে একটু হাত তুলে আল্লাহকে দেখায়।
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আরো জোরে। পাবনার জমিন হলো কোরআনের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? পাবনার জমিন হলো ইসলামের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? পাবনার জমিন হলো ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো।
সংসদে জালো,
সারা জীবন তো খালি ঘরের কথাই বললেন, এবার একটু সংসদের কথা বলা যায় না? আল কোরআনের আলো,
সংসদে জালো,
কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
মাহফিল আছে যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে, লিল্লাহি তাকবীর।
আমরা আছি সেখানে।
মাশাআল্লাহ। কষ্ট পেয়েছেন?
না না,
রাগ করেছেন? শয়তান দূর হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আমরা খুশি, কিন্তু শয়তান বেজার, কথা বলেন ঠিক কিনা?
ঠিক,
আজকে শয়তানরে শুধু বেজার না, একবারে বঙ্গোপসাগরে পাঠিয়ে ছাড়বো, কথা বলেন ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
আমি নতুন মানুষ, আপনারাও আমার কাছে নতুন, তাই না?
জি
আমি জানি না আসলে ফায়সালা তো আল্লাহর পক্ষ থেকে আসে।
জি
আমি কেমন জানি আজকে আপনাদের সামনে নতুন একটি সূরা ধরছি, জানি না যে সূরার আলোচনা ইতিপূর্বে কোথাও করি নাই। সূরাটির নাম হলো সূরাতুল জাসিয়া। সূরাতুল, এই সূরার 28 নম্বর আয়াতে কারিমার দুটো অংশ তেলাওয়াত করেছি, এর আলোকে কিছু কথা বলবো।
যাচ্ছি
আমার কথাকে আপনারা বুঝেন?
জি, বোঝা
যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের মধ্যে আমল তৈরি হয়। এখন বিষয়টা হলো মাহফিলগুলি হেদায়েত শূন্য হয়ে যাচ্ছে, কারণ আমরা লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে হারিয়ে যাচ্ছি।
জি
যেমন আপনারা এখানে দিয়েছেন উন্নতি কল্পে, এখানে কি মাহফিলে কালেকশন হবে না?
হবে,
কিন্তু যদি এখানে আপনি লেখেন এলাকাবাসীর মানুষ মানে মাইয়েতদের রুহের মাগফিরাত এবং হেদায়েতের উদ্দেশ্যে, হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যারা আখিরাতের পিছনে দৌড়ায় তারা আখিরাতও পায় দুনিয়াও পায়, কিন্তু যারা শুধু দুনিয়ার পিছনে দৌড়ায় তারা দুনিয়া পায় আখিরাত এই জন্য মাহফিলগুলার পোস্টারে এইগুলি দেবেন, কারণ মাহফিল তো হেদায়েতের উদ্দেশ্যে, কথা বলে ঠিক কিনা?
পায় না। ঠিক।
আমাদেরকে আপনারা কত দূরের থেকে নিয়ে আসেন। তো যাই হোক, আজকের এই আলোচনায় যেন আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যায়, সেই কথাগুলি আমাকে বলার, আপনাদের শোনার, উভয়কে আল্লাহ পাকের উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
আমিন।
আমার বৃদ্ধ বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, কোরআন এবং হাদিসের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। আমি আপনাদের সামনে যে সূরাতুল জাসিয়া থেকে তেলাওয়াত করেছি, এই সূরাতুল জাসিয়া এই মহাগ্রন্থ আল কোরআনের 45 নাম্বার সূরা। কয় নাম্বার?
45 নম্বর।
কথা বলতে হবে, কয় নাম্বার?
45 নম্বর।
এই সূরাটির আয়াত সংখ্যা হলো 37টি। কয়টি?
37।
এই সূরাটির রুকু সংখ্যা হলো 4টি। এই সূরাটির মধ্যে শব্দ অথবা বাক্য রয়েছে 644টি। আর এই সূরাটির মধ্যে বর্ণ বা অক্ষর রয়েছে 2600, অর্থাৎ 2600টি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, আল্লাহু আকবার, ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এ আমার উম্মতেরা, দুনিয়ার কোন সায়েন্সের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। দুনিয়ার কোন ইতিহাসের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। দুনিয়ার কোন মেডিকেলের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। একমাত্র ব্যতিক্রম হলো এই মহাগ্রন্থ আল কোরআন, যে মহাগ্রন্থ আল কোরআনের একটা অক্ষর যদি তেলাওয়াত করা হয়, ওই একটা অক্ষরের তেলাওয়াত যদি হৃদয় দিয়ে শোনা হয়, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার আমলনামায় 10টি করে নেকি লিখে দেয়।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন, প্রতিটি হরফে 10 10 নেকি আছে।
সুবহানাল্লাহ।
কথা বলেন, আছে কিনা?
আছে।
আমলে জমা হয়, পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই, এই এমনই কোরআন মেলে সবারই দাওয়ায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, শুনে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথা বলেন ঠিক কি না?
ঠিক।
এখন সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায়?
মক্কায়।
এ জোরে বলেন, এখন নাজিল হয়েছে কোন সময়?
মক্কায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের মাক্কি জীবনের মাঝামাঝি সূরাতুদ দুখান নাজিল হওয়ার পরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল জাসিয়া পেয়ারা হাবিবের উপরে নাজিল করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন এই সূরার নাম হলো কি? জাসিয়া। নাম কি?
জাসিয়া।
আর জাসিয়া এই সূরার 28 নম্বর আয়াতের মধ্যে আছে। কয় নম্বর আয়াতে? আমার সাথে সবাই মহব্বতের সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তারা কুল্লু উম্মাতিন জাসিয়া। আল্লাহু আকবার। কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন কায়েম হবে, জাহান্নাম যখন মানুষের সামনে আনা হবে, তখন দুনিয়ার মানুষেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, জাসিয়া মানে হলো হাঁটু গেড়ে বসা, দুনিয়ার মানুষেরা আল্লাহর সামনে হাঁটু গেড়ে বসে পড়বে। যেমন দুনিয়ার আসামিরা বিচারকের সামনে মাথা নত করে দাঁড়ায় কি দাঁড়ায় না? এ জোরে বলেন, দাঁড়ায় কিনা?
দাঁড়ায়।
দুনিয়ার আসামিরা বিচারকের সামনে যেমন মাথা নত করে দাঁড়ায়, কিয়ামতের ময়দানে দুনিয়ার সমস্ত মানুষেরা মহান আল্লাহ রাজা ধীরাজের সামনে মাথা নত করে দাঁড়াবে। আল্লাহু আকবার। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, পৃথিবীর সমস্ত মানুষেরা মারা যাবে, পৃথিবীর সমস্ত মাখলুকাতরা মারা যাবে, এমনকি সমস্ত ফেরেশতারা মারা যাবে। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, আজরাইল, সৃষ্টি জগতে আর কেউ বেঁচে আছে কিনা? আজরাইল বলবে, আল্লাহ, এই গোটা সৃষ্টি জগতের মধ্যে আমি আর আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আজরাইল, মউত, তুমিও মারা যাও। আজরাইলকে আল্লাহ কি বলবেন?
মুত, তুমিও মরো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ডানে তাকাবে, একবার বামে তাকাবে, একবার পিছনে তাকাবে, একবার সামনে তাকাবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ সারা জীবন আমি সৃষ্টি জগতের মাখলুকাতের জানকে কবজ করলাম, আমার যে মৃত্যুবরণ করতে হবে এটা তো আমি জানি না। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে এমন একটা চিৎকার দেবেন, সেই সময়ে পৃথিবীতে যদি পৃথিবীর মানুষেরা বেঁচে থাকতো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চিৎকার শোনার সঙ্গে সঙ্গে সবাই কান ফেটে মারা যেত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারা যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুর রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান
আল্লাহু আকবার।
ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ব জগৎটাকে তার ডান হাতের মধ্যে ভাঁজ করে নিয়ে আল্লাহ বলবেন, আনাল মালিক আইনাল মুলুক, কোথায় বড় বড় ক্ষমতাওয়ালারা, কোথায় বড় বড় টাকাওয়ালারা, কোথায় বড় বড় সম্পদশালীরা, কোথায় বড় বড় জালেমরা, জুলুমবাজরা, এবার তোমরা আমার সামনে তোমাদের ক্ষমতা দেখাও। সেদিন আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস কারো হবে এ জোরে বলে আজ পেশির জোরে তুমি ধানকে করো বাপ, ঘুষের টাকায় করছো প্রাসাদ, খাচ্ছ যে হারাম।
না। না।
কথা বলেন ঠিক কিনা? আজ পেশির জোরে তুমি ধানকে করো বাপ, ঘুষের টাকায় করছো প্রাসাদ, খাচ্ছ যে হারাম। কথা বলেন ঠিক কিনা?